আপনি কি জানেন চেঙ্গিস খান মারা যাওয়ার পর চল্লিশ জন সুন্দরী যুবতী মেয়েকে মেরে তার সাথে একই কবরে দাফন করা হয়েছিল? আপনি কি এটা জানেন পৃথিবীতে যত পরিমাণে স্বর্ণ অলংকার আছে তার এক তৃতীয়াংশ চেঙ্গিস খানের কবরে দিয়ে দেওয়া হয়েছে? কেন চেঙ্গিস খান মারা যাওয়ার পর তার কবরের নিশানা মুছে ফেলা হয়েছে এবং কেন চেঙ্গিস খানকে কবর দিয়ে চারশো জন সৈন্য আত্মহত্যা করেছে? এই সব কিছু জানবো আজকের ভিডিওতে। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করছি ইতিহাস সম্পর্কে অনেক ধারণা দিতে পারবো আজকের ভিডিওতে। চেঙ্গিস খান ছিলেন এমন একজন যোদ্ধা যে একসময় পুরো বিশ্বের এক তৃতীয়াংশ শাসন করেছেন। আজকের ভিডিওতে আমরা বলবো মঙ্গল সাম্রাজ্যের কিংবদন্তি নেতা চেঙ্গিস খানের সম্পর্কে। তিনি শুধু একজন মহান যোদ্ধা নন, বরং ইতিহাসের শক্তিশালী শাসক। চলুন দেখিনি তার জীবনের গল্প এবং রহস্য। চেঙ্গিস খানের জন্ম হয়েছিল এগারোশো বাষট্টি সালে এবং সে মূলত তেমুজিন নামে পরিচিত ছিল। সে তরুণ বয়সে বিভিন্ন উপজাতির মধ্যে সংঘর্ষ এবং সংযমের ফলে শক্তিশালী হয়ে ওঠেন। বারোশো এগারো সালে তিনি মঙ্গল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন এবং পৃথিবীর বৃহত্তম সাম্রাজ্য গড়ার জন্য অভিযান শুরু করেন। তার নেতৃত্বে মঙ্গোলীয় বাহিনীরা এশিয়া থেকে শুরু করে ইউরোপ পর্যন্ত বিস্তৃত হয়ে যায়। কিন্তু চেঙ্গিস খানের মৃত্যুর ঘটনা একটি রহস্যের মধ্যে আটকে যায়। বারোশো সাতাশ সালে চেঙ্গিস খান মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর কারণ নিয়ে অনেক ইতিহাসবিদ ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছেন। কিছু গবেষক মনে করেন তিনি একটি যুদ্ধের সময় আহত হয়ে মারা যান, তবে কিছু কিছু সূত্রে বলা হয় তিনি বিষক্রিয়ায় মারা যান। চেঙ্গিস খানের মৃত্যুর পর তাকে গোপনে কবর দেওয়ার প্রক্রিয়া শুরু হয়, যাতে করে তার মৃত্যুর সংবাদ শত্রুদের কানে না পৌঁছায়। সেই জন্য পুরো ঘটনাটি গোপন রাখা হয়েছিল। তবে বিভিন্ন সূত্রে জানা যায় দুইশো পঞ্চাশ জন সৈন্য মিলে তার কবর খুঁড়েছে এবং কবরের দৈর্ঘ্য ছিল চল্লিশ ফুট, যেখানে তাকে রাজকীয়ভাবে কবর দেওয়া হয়েছিল। চেঙ্গিস খানের ধর্ম ছিল টেংরিজম। তাদের ধর্ম অনুযায়ী মৃত্যুর পর চেঙ্গিস খানের সেবা যত্ন করার জন্য চল্লিশ জন সুন্দরী মেয়েকে জবাই করে তার সাথে কবর দেওয়া হয়েছে, যাতে করে তারা কবরে চেঙ্গিস খানের সেবা যত্ন করতে পারে। এইটা জানার পর আমি অনেক অবাক হয়েছি। জাস্ট একবার ভেবে দেখুন তখনকার সময় কতটা কঠিন ছিল। চেঙ্গিস খানের অনুসারীরা তাকে দেবতার কাতারে নিয়ে গিয়েছে, আর তারা ভাবত মৃত্যুর পর এই চল্লিশ জন মেয়ে তাদের দেবতার সেবা যত্ন করবে, এতে করে সে মৃত্যুর পরেও প্রভাবশালী থাকবে। চেঙ্গিস খান তার জীবনে মোট সত্তর জন রাজাকে যুদ্ধে পরাজিত করেছে, আর তার মৃত্যুর পরে তার অনুসারীরা সেই রাজাদের মুকুটগুলো এবং তাদের কাছ থেকে লুট করা সব ধন সম্পত্তি কবরে দিয়ে দিয়েছে, যাতে করে কবরের মধ্যে সে সবার উপরে হুকুম জারি করতে পারে। সেই সময়কালে চেঙ্গিস খানের কবরে যেই পরিমাণ স্বর্ণ অলংকার দেওয়া হয়েছিল সেটা বর্তমান পৃথিবীর প্রায় এক তৃতীয়াংশ স্বর্ণ অলংকারের সমান। তাহলে এই কারণেই কি চেঙ্গিস খানের মৃত্যুর বিষয়টা এতটা গোপন করা হয়েছিল? যেহেতু শত্রুদের থেকে চেঙ্গিস খানের মৃত্যুর বিষয়টা গোপন করা হয়েছে, সেই কারণেই সৈন্যদের লক্ষ্য ছিল চেঙ্গিস খানের কবরের নিশানা মুছে ফেলবে। তাই তারা চেঙ্গিস খানের কবরের উপরে কয়েক হাজার ঘোড়া চালিয়ে দেয়। এরপর যখন কবরের নিশানা মুছে যায় তখন তারা সেখানে গাছ লাগিয়ে দেয়। আর পুরো কাজটি সম্পূর্ণ করার পরে তারা সেখান থেকে আসার সময় আশেপাশে যাকে পেয়েছে তাকেই মেরে ফেলেছে, কারণ তাদের উদ্দেশ্য ছিল একটাই, চেঙ্গিস খানের কবরের রহস্য গোপন রাখা। তারপরে সেই দুইশো পঞ্চাশ জন সৈন্য রাজপ্রাসাদে ফিরে আসে। তখন অন্য একদল সৈন্য এই দুইশো পঞ্চাশ জন সৈন্যকে খাবারে বিষ মিশিয়ে মেরে ফেলে। আর তাদেরকে মেরে ফেলার পরে সেই দল সৈন্য সবাই আত্মহত্যা করে। ভাবুন একবার বিষয়টা, শুধুমাত্র একটা মানুষের কবরের গোপনীয়তা রক্ষা করার জন্য শত শত মানুষ নিজেদের জীবন বলি দিয়েছে। চেঙ্গিস খানের মৃত্যুর আটশো বছর পরে এসেও তার কবরের রহস্যের উদ্ঘাটন করতে পারেনি কেউ। বিভিন্ন দেশের ইতিহাসবিদরা বিভিন্নভাবে চেঙ্গিস খানের কবরের খোঁজ করেন, কিন্তু কেউই চেঙ্গিস খানের কবরের খোঁজ বের করতে পারেননি। বলা হয় বর্তমানে যেই দেশে চেঙ্গিস খানের কবর রয়েছে, আর যদি সেই দেশ চেঙ্গিস খানের কবর খুঁজে বের করতে পারে, তাহলে সেই দেশটি হবে বর্তমান বিশ্বের সবথেকে ধনী দেশ। কারণ ইতিহাসবিদরা বলেন বর্তমান বিশ্বের এক তৃতীয়াংশ স্বর্ণ অলঙ্কার চেঙ্গিস খানের কবরের মধ্যে রয়েছে। চেঙ্গিস খানের মৃত্যুর পর তার সাম্রাজ্য শীঘ্রই পতনের দিকে এগিয়ে যায়। তার মধ্যে প্রধান কারণ ছিল অভ্যন্তরীণ বিভেদ এবং ক্ষমতার লড়াই। চেঙ্গিস খান, যিনি আধুনিক ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত চরিত্র, তার কাহিনী আজও মানুষের কাছে রহস্য সৃষ্টি করে। আপনাদের কি মনে হয় চেঙ্গিস খানের মৃত্যুর রহস্য এবং নারীদের হত্যার পিছনে আসল কারণ কি? মন্তব্য জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল চেঙ্গিস খানের মৃত্যু এবং কবরের রহস্য নিয়ে সংক্ষিপ্ত ভিডিও। যদি চেঙ্গিস খানের জীবনী নিয়ে বিস্তারিত ভিডিও চান তাহলে কমেন্টে লিখুন এবং এমনই ঐতিহাসিক রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।